বল্টু, তোমার রেজাল্টের খবর কি? বাবা, হেডমাস্টারের ছেলে ফেল করেছে, আর তুমি ডাক্তারের ছেলেও ফেল করেছে, আর তোমার রেজাল্ট ওই উকিলের ছেলেও ফেল করেছে। আরে আমি তোরটা জানতে চাইছি। বাবা, তুমি কি প্রধানমন্ত্রী যে তোমার ছেলে পাশ করবে তাই ফেল করে গেছি?
Oh shit.
একজন গৃহিণী তার কাজের ছেলেকে বলল,
এই ছেলে, এই মাছগুলো কেটে দাও তো, তবে দেখো একটি মাছও যেন বিড়ালে না খায়।
ঠিক আছে, একটি মাছও বিড়ালে খাবে না।
কিছুক্ষণ পর গৃহিণী এসে দেখলেন যে ছেলেটি সব মাছগুলো পাখিদের খাওয়াচ্ছে। গৃহিণী রেগে বললেন,
আরে তুমি সব মাছগুলো পাখিদের খাওয়াচ্ছ কেন?
আপা, আপনি তো মাছগুলো বিড়ালকে খাওয়াতে নিষেধ করেছেন। আমি তো মাছগুলো বিড়ালকে খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছি পাখিদেরকে।
ওই যে সুন্দরী মেয়েটা দাঁড়িয়ে আছে না, আমি তাকে খুব ভালোবাসি।
তাহলে স্যার আপনি ওনাকে বিয়ে করছেন না কেন?
আরে আমি কোন দুঃখে ওনাকে বিয়ে করতে যাব? আপনি জানেন না, ওই মহিলা হলো আমার দেখা সেরা রোগিণী। প্রতি মাসে আমি ওনার কাছ থেকে মোটা অঙ্কের ফি পাই। বিয়ে করলে তো আমাকে আর ফি দেবে না, বরং উল্টো ওকে আমার মোটা অঙ্কের ফি দিতে হবে প্রতি মাসে। বল্টু এবং শিক্ষকের মধ্যে কথোপকথন হচ্ছে। শিক্ষক বলছেন, বলতো বল্টু, ঢাকা কোথায় অবস্থিত? স্যার, ঢাকা খাটের নিচে অবস্থিত। তো খাটের নিচে হবে কেন? স্যার, বাড়ির মালিক যখন ভাড়া চাইতে আসেন তখন আম্মু বলেন আব্বু ঢাকায় গেছেন, কিন্তু স্যার তখন আব্বু খাটের নিচে লুকিয়ে থাকেন।
জানিস দোস্ত, বাজারে একটা ডিমওয়ালা মোরগ দেখে এলাম।
দূর বোকা, মোরগ কি ঘোড়া যে ডিম পারবে?
দেখ তো বল্টু, বাইরে কারা কাঁদছে।
বল্টু বাইরে এসে দেখলো তার বাবা কাঁদছে।
কোথায় কাঁদছে? বাইরে তো বাবা তার বন্ধুদের নিয়ে গান গাইছে।
এই, আমার জন্য প্লাস্টিকের এই নকল ফুল আনলে কেন?
বুঝলে না, আসল ফুল তো বেশিক্ষণ তাজা থাকে না, তোমার জন্য রাস্তায় অপেক্ষা করতে করতেই শুকিয়ে যায়, এই জন্য প্লাস্টিকের ফুল আনলাম।
ডাক্তার ও রোগীর মধ্যে কথোপকথন হচ্ছে। ডাক্তার রোগীকে বলছেন, এই যে শুনুন, আমি দুঃখিত, আপনার বাঁ কানটা কেটে বাদ দিতে হবে। ডাক্তার সাহেব, কান কেটে ফেললে যে আমি দেখতে পাবো না। সে কি, আমি তো আপনার চোখ অপারেশন করছি না, কান অপারেশন করছি। ঠিক আছে ডাক্তার সাহেব, কিন্তু কান কেটে বাদ দিলে আমি চশমার ডাঁটি দুটি কোথায় আটকাবো?
এক বালকের সঙ্গে এক নেতার কথোপকথন। মামা, 50টি টাকা দেন তো, মা চাইছেন। তা তুমি আমার কোন জন্মের ভাগ্নে হলে? আমার তো কোনো বোনই নেই। কেন? আপনি তো সেদিন জনসভায় ভাষণের শুরুতে বলেছিলেন, প্রিয় ভাই ও বোনেরা। হ্যাঁ বলেছি, তাতে কি হয়েছে? না মানে ওই জনসভায় আমার মা উপস্থিত ছিলেন, আর সেদিন থেকেই তো আপনি আমার মামা হয়েছেন।
দুলা ভাই, আপনার দাঁত দেখে মনে হয় আপনার বয়স 25 বছর।
তাই নাকি? আর চুল দেখে?
চুল দেখে আপনাকে 20 বছরের ছোকরা মনে হয়।
তারপর?
আপনার চটপটে ভাব দেখে সবাই বলবে আপনার বয়স 18 বছর।
এই সব কিছু মিলে আমার বয়স কত মনে হয় ছোট গিন্নি?
মোট 63 বছর দুলা ভাই।
দেখ বল্টু, একটা ফুটো দিয়ে নৌকায় পানি উঠছে। নৌকাটা যদি ডুবে যায় তাহলে কি উপায় হবে?
আরে এত চিন্তার কি আছে, নৌকার মধ্যে আর একটা ফুটো করে দে, দেখবি সব পানি বেরিয়ে যাবে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।